সো হাবিরন, এই ভিডিও তোমাদের কয়েকটা ইম্পর্টেন্ট ট্রিক্স বা স্ট্র্যাটেজির কথা বলবো, যেটা মোটামুটি তুমি যদি তোমার এইট সেমিস্টার অবধি অ্যাপ্লাই করো, হয়তো তুমি ইংলিশ অনার্সে বা যে কোনো পেপার তোমার থাকুক না কেন, কিভাবে অ্যান্সার্স লিখতে হয় দেন সেটা যদি তুমি ভালো করে বুঝে নাও, তাহলে কিন্তু তুমি আর সাপ্লি পাবে না। অনেক স্টুডেন্টের এমন হয় যে মোটামুটি তারা খুব ভালো প্রিপারেশনস নিয়েছে, বাট মার্কস কম পেয়েছে বা অন অ্যান এভারেজ মার্কস এসছে। তোমরা হয়তো তোমাদের ফ্রেন্ড সার্কেলেও দেখো এমন যে হচ্ছে কি যে তুমি ধরো খুব ভালো প্রিপারেশনস নিয়েছো, অনেক পড়েছো, বাট তা তোমার কোনো একটা পার্টিকুলার স্টুডেন্ট শুধু মাস্ট নোট পড়ে গেছে বা একটা একটা কোশ্চেন অ্যান্সার্স করে গেছে, সে যতটা পরিমাণে মার্কস পেয়েছে তুমি ধরো ঠিক ততটা পরিমাণে মার্কস পাওনি বা তার থেকেও কম পেয়েছো বা একই টাইপের পেয়েছো। তো সে কেমন ধরনের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছে বা তুমি কি ভুলগুলো করছো, অ্যান্সার্স লেখার সময় কী কী জিনিস মাথায় রাখতে হতো তোমার, দেন সেগুলো একটুখানি এই ভিডিওতে বলে দেবো। যারা ইংলিশ অনার্স নিয়েছো একটুখানি ভালো করে শোনো, কথাগুলো শুনলে হয়তো তুমি আর ইংলিশ অনার্সে সাপ্লি নাও পেতে পারো। যদি তোমার খুব এভারেজ মার্কস আসে তাহলে কিন্তু তোমার মার্কসটা কিছুটা পরিমাণে বেড়েও যেতে পারে। তো প্রথমে যে কথাটা তোমাদের থাম্বনেলে মেনশন করা ছিল যে Review প্লাস F S I করবে কিনা, দেন সেটা একটুখানি বলে দিই, দেন তারপরে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, দেন সেগুলো একটুখানি ভালো করে শুনবে। তো এই যে Review প্লাস F S I মোটামুটি কোনটা করলে সবথেকে বেস্ট হবে, আমি তোমাকে জাস্ট অরিজিনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। অনেক স্টুডেন্ট যারা নর্মাল হচ্ছে কি যে ফার্স্ট সেমিস্টারে আমাকে কন্ট্যাক্ট করেছিল যে শুধু তারা Review মতো করেছিল, তো Review তো খুব একটা মার্কস বাড়েনি। এবং সেকেন্ড সেমিস্টারে হচ্ছে কি অনেক স্টুডেন্ট কন্ট্যাক্ট করেছে, তারা Review প্লাস F S I করে তাদের মার্কস কিন্তু বেড়েছে। একটা স্টুডেন্ট ছিল, সে ইংলিশ অনার্সেই মোটামুটি সাপ্লি পেয়েছিল, তার Review প্লাস F S I করে সেকেন্ড সেমিস্টারে এগারো মতো মার্কস বেড়েছিল। তো Review প্লাস F S I করলে কিন্তু তোমার মার্কস বাড়ার চান্সেসটা একটুখানি থাকে। ইভেন তোমার গ্লিচগুলো বুঝতে পারবে যে তুমি কোন জায়গাটায় ভুলগুলো করছো, যে কারণে যে তোমার মার্কসগুলো কাটছে, তাহলে সেখানটা তুমি ইমপ্রুভ করতে পারবে। Review প্লাস F S I করলে হয়তো টাকাটা একটুখানি বেশি খরচা হতে পারে, তাও কিন্তু তোমার মার্কসটা কিছুটা বেড়ে যাবে। তো Review প্লাস F S I কোনটা করলে বেস্ট হবে সেটা একটুখানি বলে দিলাম। তো মোটামুটি Review প্লাস এফএসআইটাই করো, তাহলে বেস্ট হবে। এবার আসি হচ্ছে কি যে ইংলিশ অনার্সে কীভাবে এইটটি সেভেন থেকে এইট্টি পার্সেন্ট পেতে হবে বা পেতে পারো তুমি, দেন সেটা একটুখানি বলে দেবো। তার আগে আমি তোমাদের কয়েকটা জিনিস বলে দিই। আমি যতদিন হচ্ছে কি যে ইংলিশ অনার্স পড়াচ্ছি এবং যে কটা পেপার পড়িয়েছি, আগে সেক পেপার শুধু অনলাইনে পড়াতাম। তো সেক পেপার মানে দু হাজার বাইশ তেইশে মেবি, হয়তো ভুলে গেছি আমি, তো যে ক বছর পড়িয়েছি আমি সেক পেপার বলে ইংলিশের যে কটা পেপার, তো প্রত্যেক কটা পেপারসে হচ্ছে কিছু অনলাইন সেগমেন্টের উপরে হাইয়েস্ট মার্কস পেয়েছে। ইভেন তোমাদের সিসিএফ এ টোটাল পরীক্ষা হয়েছে হচ্ছে কি যে ফার্স্ট সেম পরীক্ষা হয়েছে, সেকেন্ড সেম পরীক্ষা হয়েছে, ইভেন এই যে থার্ড সেম পরীক্ষা হলো, আর একটা ফার্স্ট সেম পরীক্ষা হয়েছে। তো এই ফার্স্ট সেমে হচ্ছে কি ইংলিশ অনার্সে হাইয়েস্ট মার্কস পেয়েছে আমার কোনো একটা স্টুডেন্ট, সেকেন্ড সেমিস্টারেও স্টুডেন্ট একটা হাইয়েস্ট পেয়েছে, ইভেন এইবারেও হাইয়েস্ট পেয়েছে, এবং ফার্স্ট সেমিস্টারেও কিন্তু যারা নিউ সিলেবাসে ভর্তি হচ্ছে এখন সেমিস্টার সেকেন্ড সেমিস্টারে পড়ছে ওরাও কিন্তু হাইয়েস্ট পেয়েছে। তো আমি যে ক বছর পড়িয়েছি ইংলিশ অনার্সে, আমার English অনার্সের যতটা মার্কস ওঠে, ধরো দু হাজার তেইশ চব্বিশে যে মার্কসটা উঠেছে কোনো একটা পার্টিকুলার, মানে আমার স্টুডেন্টই আমার যে হাইয়েস্ট মার্কস ওঠে ইংলিশ অনার্সে, তারাই ক্র্যাক করতে পারে না, মানে একটা ব্যাপার। তো মোটামুটি আমি কয়েকটা জিনিস যেটা হচ্ছে কি যে মনে হলো যে জিনিসগুলো হয়তো তোমরা ভুল করছো, যে কারণের জন্য তোমরা অনেক ভালো পড়েও হয়তো অন অ্যান এভারেজ মার্কস পেয়ে যাচ্ছ, বা হচ্ছে কি তোমরা সাপ্লি পাচ্ছ, এবং অ্যান্সার্স কীভাবে অ্যাপ্রোচ করতে হবে দেন সেটাও কয়েকটা ট্রিক্স আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? তোমাদের হয়তো অনেকের মনে একটা কোশ্চেন আছে, ইভেন আমার টেক্সটও করেছিল হয়তো, বা অনেকে মানে জাস্ট মনে মনে ভাবছো যে কোশ্চেন্স কমন পেয়ে যাচ্ছে ইংলিশ অনার্সে, বাট হচ্ছে কি যে মার্কসটা অন অ্যান এভারেজ আসছে। আমি তোমাদের বলি, ইংলিশ অনার্সের সাজেশানস ক্যালকাটা ইউনিভার্সিটির ক্যালকাটা ইউনিভার্সিটিতে যারা প্রথম দিকে যারা ক্লাস ক্লাস করেছিলে তোমরা সবাই জানো, যদি তুমি ভালো করে বুঝে দিতে পারো কোনো একটা ফাইভের বাচ্চাকে, ক্লাস ফাইভের বাচ্চাকে, তারাও কিন্তু সাজেশানসটা বানিয়ে দিতে পারবে এবং হয়তো হান্ড্রেড পার্সেন্ট কমন নিতে পারে প্রত্যেক বছর। বাট কোশ্চেন্স কমন পাওয়া এবং ভালো মার্কস পাওয়ার মধ্যে কিছুটা ডিফারেন্স থাকে, ঠিক আছে, কিছুটা ডিফারেন্স থাকে। দেন সেটা তোমাদেরকে কিছু কিছু জিনিস ট্রিক্সগুলো বুঝতে হবে যে কীভাবে মোটামুটি ভালো মার্কস বাড়বে। যাদের সিক্সটি পার্সেন্ট আসছে তারা কীভাবে মোটামুটি সেভেন্টি পার্সেন্টে নিয়ে যাবে, যাদের সিক্সটি ফাইভ আছে তারা কীভাবে মোটামুটি সেভেন্টি ফাইভে নিয়ে যাবে, যারা সিক্সটি এইট আছে তারা কীভাবে এইটিতে নিয়ে যাবে, দেন সেটা একটুখানি বলে দেবো তোমাদের, ভালো করে বুঝে নেবে। সারা সেমিস্টার তোমাদের কিন্তু কাজে লাগবে। ইভেন হচ্ছে কি তোমাদের কিন্তু হচ্ছে কি সাপ্লি নাও পেতে পারো। আমার কাছে হচ্ছে কি যে অনেক ভ্যারাইটির স্টুডেন্ট পড়ে, যারা হচ্ছে কি যে ইংলিশ হয়তো খুব একটা পারে না, বা যারা ওনলি নোটস নেয় এবং যারা পেড ব্যাচে পড়ে। তো যারা পেড ব্যাচে পড়ে তারা হচ্ছে কি কিছু স্টুডেন্ট আছে যারা খুব ভালো ইংলিশে পারে না, যারা ইংলিশে খুব ভালো পারে এবং অনার্স অনেকে ভালো পড়াশোনা করে তাদের মার্কসটা অন অ্যান এভারেজ আসছে। এবং অনেক সময় কি হয়, মানে আমার কাছ থেকে অনেক ভালো ভালো কলেজের নোটস স্টুডেন্ট নোটস নেয়, স্কটিশ বলো বা লরেটো বলো বা হচ্ছে কি বেথুন বলো, অনেক ভালো ভালো কলেজের স্টুডেন্টস নোটস নেয়। তো দেখা যায় বা আমি ইভেন দেখেছি যে পেড ব্যাচের স্টুডেন্ট হচ্ছে কি যে অনেক সময় হাইয়েস্ট পায় না, আবার হচ্ছে কি যে নোটস যারা নেয় তারা কিন্তু হাইয়েস্ট পেয়ে যায়। তার একটা কারণ আছে, আমি নোটসের মধ্যে কিন্তু ডিটেল সাজেশানস দিই, মাস্টার নোট প্লাস হচ্ছে কি সেপারেট অ্যান্সার্স দিই। ইভেন ইউটিউবে তোমাদের সাজেশান ভিডিও করার সময় বলে দিই যে কোন কোন কোশ্চেন্সগুলো কীভাবে অ্যাপ্রোচ করতে হবে, কোন কোশ্চেন্সগুলো কীভাবে পড়তে হবে না হবে। তো সেক্ষেত্রে তোমাদের একটা সুবিধা হয় যে তুমি ধরো আমি কিছু জিনিস অ্যাপ্লাই করি, যে দুটো কয়েকটা ট্রিক্স অ্যাপ্লাই করি, যে ট্রিক্সে তুমি হচ্ছে কি যে সাপ্লি পাবে না, আর একটা ট্রিক্স যেটা তোমার ভালো মার্কস দেবে। একটা প্ল্যানিং এমন থাকে যে প্ল্যানিংয়ে মোটামুটি তোমার মার্কস সিক্সটি থেকে সিক্সটি ফাইভ মতো আসবে, আর একটা প্ল্যানিং হচ্ছে কি যে কীভাবে তুমি সিক্সটি ফাইভ মার্কসটাকে সেভেন্টি ফাইভে নিয়ে যাবে। মোটামুটি যারা আমার থেকে নোটস নাও বা আমাকে যারা ফলো করো বা যারা পড়ো, তারা যদি মোটামুটি সাপ্লি পেয়ে যাও তাহলে মোটামুটি তোমাকে I don't think হচ্ছে কি যে ক্যালকাটা ইউনিভার্সিটির কোনো একটা টিচার আছে যারা তোমাকে পাস করাতে পারে বলে। কারণ হচ্ছে কি যে আমি তোমাদেরকে প্রথমে মাস্টার নোট পড়তে বলি যে এই মাস্টার নোটগুলো পড়ো যেটাতে তোমার সাপ্লি বাঁচাবে। দেন তারপরে ওই মাস্টার নোটটা খুব ভালো করে পড়ার পরে তারপর হচ্ছে কি এক্সট্রা কোশ্চেন্সগুলো করো যেগুলো সেপারেটলি ইম্পর্টেন্ট।
তাহলে হচ্ছে কি তোমার মার্কসটা হচ্ছে কি সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট আসবে। এবার একটা তোমরা অনেকে খেয়াল করে দেখেছো বা ইভেন আগের সেমিস্টারও দেখেছো, সেমিস্টার থ্রিতে ডিএসসি থ্রিতে হচ্ছে কি যে চারটে ফিফটিন মার্কসের প্রশ্ন লিখতে হতো পরীক্ষাতে। আমি তোমাদের চারটে বলেছিলাম, সেখান থেকে তিনটে হুবাহু কমন চলে এসেছিলো। ডিএসসি ফোরেও সেম, পরীক্ষাতে হচ্ছে কি চারটে ফিফটিন মার্কসের লিখতে হতো, আমি চারটে বলেছিলাম, তার মধ্যে হয়তো তিনটে হুবাহু কমন এসেছে, একটা ঘুরে ফিরে এসছে। তো যে কটা বলেছি দেন সে কটা হচ্ছে কি যে পরীক্ষাতে এসছে এবং মাস্টার নোটও কিন্তু সেইভাবে থাকে। তো চারটে লিখতে হয়, চারটে মাস্টার নোট দিয়েছি, ওই চারটে তুমি পড়ে গেলে মোটামুটি ওখানটায় তোমার সাপ্লিটা বাঁচাবে। দেন তারপর হচ্ছে কি চারটে থেকে যখন তুমি আটটা পড়বে তখন তোমার মার্কসটা সিক্সটি থেকে সেভেন্টি ফাইভে আসবে কিন্তু। তো ওইভাবে কিন্তু প্ল্যানিংগুলো করা হয় যারা নোটস নেয় বা যারা হচ্ছে কি যে পড়ে। তো সেই ক্ষেত্রে হচ্ছে কি যে সাপ্লি পাওয়া বা হচ্ছে কি তোমার খুব মানে তুমি খারাপ মার্কস পেতে পারো, বাট আমার কাছে কোনোদিন তুমি সাপ্লি পাবে না। এবারে এই খারাপ মার্কসটা কিভাবে মোটামুটি সেভেন্টি ফাইভ বা এইটি নিতে নিয়ে যাবে এবং যে ভুলগুলো হয় তোমরা করতে পারো দেন সেগুলো একটুখানি বলে দেবো। এবার তোমরা যেটা প্রথমের দিকে বলছিলাম যে তোমাদের মধ্যে অনেক তোমরা নিজেদের ফ্রেন্ডের মধ্যে আছে, ধরো তুমি খুব ভালো করে পড়ো, ধরো তুমি এটা, তো তুমি ধরো হচ্ছে কি যে খুব ভালো করে পড়ো এবং অনেক পড়েছো, এবং তোমরা একটা ফ্রেন্ড আছে যে খুব একটা ধরো পড়েনি, এবং তুমি যে মার্কসটা পেয়েছো সেম অ্যামাউন্টের মার্কস হচ্ছে কি এও পেয়েছো, তা তুমি বেশি পড়েছো এবং যতটা মার্কস পেয়েছে পেয়েছো এবং যে কম পড়ে তোমার একটা ফ্রেন্ড সে কিন্তু একই মার্কস পেয়েছে। তো এমন ধরনের স্টুডেন্ট আমার কাছেও আছে। তো আমি এমন ধরনের স্টুডেন্ট যারা একটুখানি মাস্টার নোট পড়ছে এবং কোনোবার সাপ্লি আসছে না, তারা কেমন ধরনের জিনিস অ্যাপ্লাই করতো দেন সেটা একটুখানি বলে দেবো। এবার আমি তোমাদের যখন যেদিন রেজাল্ট দেয় সেদিন না অনেক স্টুডেন্টের কাছে ফোন করেছিলাম, অনেক ভালো ভালো করে স্টুডেন্ট আছে, অনেক স্যারকেও ফোন করেছিলাম, এবং অনেক স্টুডেন্ট কয়েকটা কথা আমাকে বললো যে হচ্ছে কি যে যে সমস্ত প্রফেসরের কাছে খাতা পড়ে অ্যাকচুয়ালি যে সমস্ত প্রফেসর খাতা দেখেন, অনেক প্রফেসর এমন করেন তাদের কাছে যে স্টুডেন্টরা পড়ে মানে এমএসসি স্কলার যে স্টুডেন্টরা আছে তাদেরকে দিয়ে খাতা দেখানো হয়। তো সেক্ষেত্রে মোটামুটি হচ্ছে কি সেই সমস্ত দাদাদের সাথে মোটামুটি ওই পার্টিকুলার কয়েকটি স্টুডেন্ট কথা বলেছে, তারা কিভাবে নর্মালি তারা খাতাগুলো চেক করে, দেন সেই কথাগুলো একটুখানি তোমাদের বলে দেবো যাতে মোটামুটি তোমরা আর কোনোবার হয়তো সাপ্লি আসবে না। এবার হচ্ছে কি যে কয়েকটা একটা জিনিস তোমাদের দেখায়। এই মেয়েটা হচ্ছে কি যে তোমার ক্যালকাটা ইউনিভার্সিটির মানে আমার কাছে সব থেকে বেশি মার্কস পেয়েছে র মার্কস রিটেনে, হয়তো হাইয়েস্ট পায়নি বাট র মার্কস পেয়েছে। এটা হচ্ছে কি সেভেন্টি ফাইভে মোটামুটি সিক্সটি থ্রি পেয়েছে। সিক্সটি থ্রি মানে হচ্ছে কি যে পনেরোতে তেরো করে মার্কস অন অ্যান এভারেজ। তো এই রেজাল্টটা আমি এই কারণের জন্য দেখালাম, মোটামুটি পনেরোতে কিন্তু তেরো ওঠে, এই কারণের জন্য দেখালাম। এ হয়তো যদি একে যদি মোটামুটি প্রজেক্টে চব্বিশ দিত, ও হচ্ছে কি যে এইটি সেভেন পেতো, বাট এর প্রজেক্টে মার্কস কম দিয়েছে, বাট এ হচ্ছে কি র মার্কস পেয়েছে রিটেনে সেভেন্টি ফাইভে সিক্সটি থ্রি মতো পেয়েছে, ডিএসসি ফোরে হচ্ছে কি ফিফটি ফোর মতো পেয়েছে, মোট এতটা মার্কস কিন্তু ওঠে।
ঠিক আছে? সো ভালো করে কথাগুলো শুনবে, তাহলে কিন্তু তোমাদের অনেকটা কাজে লাগতে পারে অ্যান্ড খুব ভালো হবে, ঠিক আছে? এবার আমি তোমাদের ব্যাপারটা ভালো করে বুঝাই যে কিভাবে তোমরা অ্যাপ্রোচ করবে। এটা একটা কোশ্চেন্স, আমি তোমাদের সিলেবাসটাতেই বোঝাচ্ছি। এটা একটা কোশ্চেন্স। এই কোশ্চেন্সের মধ্যে হচ্ছে কি যে অনেকগুলো কোশ্চেন্স আছে, দেখো অনেকগুলো আমি তোমাদের দেখাচ্ছি কটা কোশ্চেন্স আছে এখানটায়। প্রথমে আছে টাইটেলটা, তারপর আছে হচ্ছে কি যে ক্রিটিক অফ ভিক্টোরিয়ান সোসাইটি, তারপর হচ্ছে কি যে Through the Looking Glass as a story of growing up, তারপর রয়েছে হচ্ছে কি যে কিভাবে লুইস ক্যারল কম্বাইন করেছেন রিয়েলিজম ফ্যান্টাসিটাকে তার থ্রু the looking গ্লাসের মধ্যে, এবং হচ্ছে কি যে সিম্বলিজমস কি কি ইউজ করেছেন, আর হচ্ছে কি যে Through the Looking Glass as a nonsense literature, আর একটা আছে কি Through the Looking Glass as a children's literature. এটা একটা প্রশ্ন। এটাতে মোটামুটি কিভাবে ডিসকাস করতে হবে দেখো এই অ্যান্সার্সটা যদি মাস্ট নোট তুমি বানাতে চাও, কিভাবে লুইস ক্যারল সিম্বলিজমটাকে ইউজ করে ভিক্টোরিয়ান সোসাইটিটাকে ক্রিটিসাইজ করেছেন সেভাবে লিখলে একটা প্রপার ভালো অ্যান্সার্স হবে। বাট অ্যান্সার্স লেখার কিছু ট্রিক্স আছে। ধরো এখানটায় যতগুলো কোশ্চেন আছে সেটার জন্য তুমি একটা মাস্ট নোট পড়ে নিলে, ঠিক আছে, একটাই মাস্ট নোট তুমি পড়ে নিলে এবং এই দুটোর মধ্যে তুমি একটা কোশ্চেন্স কমন পেয়ে যাবে। বাট এই যে প্রথম কোশ্চেন্সটার মধ্যে যেখানটা অনেকগুলো কোশ্চেন্স আছে সেখানটা তুমি একটা টাইটেলটা করলে বাদ বাকি সমস্ত কোশ্চেন্স কিন্তু হয়ে যাবে। বাট নোটসের মধ্যে মধ্যে খেয়াল রাখবে যাতে হচ্ছে কি সমস্ত পোর্শনস কাভার করা থাকে, ঠিক আছে? এই ধরো এতগুলো কোশ্চেন্স আছে, তো ধরো হচ্ছে কি যে এই টাইটেলটা ধরো ডিরেক্টলি পড়লো না, তোমাকে ধরো পরীক্ষাতে হচ্ছে কি যে শুধু সিম্বলিজম ডিসকাস করতে বললো, ঠিক আছে? তো পরীক্ষাতে ধরো এই এইটা তুমি পড়ে গেলে, পরীক্ষাতে হচ্ছে কি তোমার সিম্বলিজমটা পড়লো। আমি কি বলেছি যে টাইটেলের যে অ্যান্সারটা দেন সেটা করে নিলে কিন্তু হয়ে যাবে, বাট অ্যান্সারটা কিভাবে করতে হবে দেন সেটা বলে দিয়েছি যে সিম্বলিজমের থ্রুতে লুইস ক্যারল কিভাবে ভিক্টোরিয়ান সোসাইটিকে ক্রিটিসাইজ করেছেন, দেন সেভাবে তোমাকে অ্যান্সারটা বানাতে হবে, প্রপার অ্যান্সার। বাট তোমাকে ইন্ট্রোডাকশন এবং কনক্লুশনস পার্টটা একটুখানি চেঞ্জ করতে হবে। যদি পরীক্ষাতে as a critic of Victorian society আসে তাহলে তোমাকে ইন্ট্রোডাকশনসটাতে মেনশনস করতে হবে এই কথাটা, ক্রিটিক অফ ভিক্টোরিয়ান সোসাইটি। যদি পরীক্ষাতে সিম্বল আসে তাহলে তোমাকে ইন্ট্রোডাকশানে মেনশনস করতেই হবে যে তুমি সিম্বল অ্যান্সার্স লিখছো। বা পরীক্ষাতে যদি হচ্ছে কি যে এটা আসে যে হচ্ছে কি যে কিভাবে কম্বাইন করেছে রিয়েলিজম এবং ফ্যান্টাসিটা, সেটা তোমার কনক্লুশনে দেখাতে হয় প্লাস ইন্ট্রোডাকশনে দেখাতে হবে। তো যদি তুমি মাস্টার নোট করেও থাকো তাহলে যখন অ্যান্সার্সটা লিখবে, ধরো হচ্ছে কি যে পরীক্ষাতে টাইটেলটা ডিরেক্টলি পড়লো না, পড়লো হচ্ছে কি ক্রিটিক অফ ভিক্টোরিয়ান সোসাইটি, তখন তোমাকে ওই মাস্টার নোটটাকে একটুখানি মডিফাই করে ইন্ট্রোডাকশনস এবং কনক্লুশনটাকে সেইভাবে চেঞ্জ করতে হবে, ঠিক আছে? এবার যে কথাটা বলি আমি তোমাদের, যেটা বললাম যে বিভিন্ন প্রফেসরের কাছে যখন খাতা পড়ে, অনেক প্রফেসর কি করেন, তাদের যে স্কলার থাকে মানে এমএসসি স্টুডেন্ট, তাদেরকে দিয়ে খাতা দেখায়। এবং সেই সমস্ত দাদারা কিছু কথা বলেছেন যে মোটামুটি তোমার যদি ইন্ট্রোডাকশানস এবং কনক্লুশনস ঠিক থাকে, মোটামুটি তুমি আর হয়তো কোনোবারে সাপ্লি পাবে না। তার কারণ অনেক টিচার খুব ভালোভাবে খাতা দেখে না, ঠিক আছে? আমি স্টুডেন্টদের কাছে শুনেছি, আমার কোনো পার্সোনাল ওপিনিয়ন বলছি না। তো মোটামুটি খাতা দেখে না, ওরা ইন্ট্রোডাকশনস প্লাস কনক্লুশনস দেখে। তো তুমি যদি ইন্ট্রোডাকশানে যে কোশ্চেন্সটা দিয়েছে তোমাকে, সেই কোশ্চেন্সটার পয়েন্ট অফ ভিউ যদি ডিসকাস করো ইন্ট্রোডাকশনসটা, মাঝখানে মোটামুটি প্রত্যেক কটা কোশ্চেন অ্যান্সার্সের মোটামুটি সেম থাকে বলতে গেলে। শুধু ইন্ট্রোডাকশনস এবং কনক্লুশনস তোমাকে ঠিকঠাকভাবে বুদ্ধি করে চেঞ্জ করতে হবে, তাহলেই কিন্তু মোটামুটি হয় তুমি কোনোবার সাপ্লি নাও পেতে পারো বা তোমার মার্কসটা কিন্তু কিছুটা পরিমাণে বাড়বে। ধরো কোনো একটা পার্টিকুলার প্রফেসর আছেন, ওনারা কি ওই উনি হচ্ছে কি যে এমএসসি স্কলার দিয়ে খাতা দেখান। তো ধরো ওই প্রফেসরটা হচ্ছে কি যে সমস্ত এলিমেন্টস দিয়ে তোমার মার্কসটাকে ডিফাইন করবে বা তোমার মার্কসটা দেবে, এরা কিন্তু সেইভাবে করবে না। তার কারণ ধরো তুমি একটা স্টুডেন্ট, তুমি হচ্ছে কি সবে গ্র্যাজুয়েশন করে এমএসসি করতে গেছো, এই সরি এম এ করতে গেছো, এমএসসি বলছি কেন, এম এ করতে গেছো, এম এ করতে গেছো, তো তখন হচ্ছে কি যে তোমার তোমার যে ক্যাপাবিলিটি আছে কোনো একটা পার্টিকুলার অ্যান্সার্স দেখার এবং প্রফেসরের যে ক্যাপাবিলিটি আছে সেটা কিন্তু আলাদা হবে। তো এম এর স্টুডেন্ট অবভিয়াসলি হচ্ছে কি যে ক্যাপাসিটি আলাদা হবে, তো সেই কারণের জন্য ওরা বেসিক্যালি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় ইন্ট্রোডাকশনস এবং কনক্লুশনসটা ভালো করে চেক করে, বাদ বাকি কিন্তু খুব একটা চেক করে না। তোমরা কি করো, মানে তোমরা যারা যে সমস্ত স্টুডেন্ট যাদের অন এভারেজ মার্কস আসছে, তোমরা কিন্তু যে জিনিসটা ভুল করছো বলে আমার মনে হয় সেটা হচ্ছে কি তোমরা কোশ্চেন্স যেটা দিয়েছে দেন সেটা ভালো করে দেখছো না, যেটা মুখস্থ করে গেছে দেন সেটার উপরে লাইক করে লিখছো। যেমন ধরনের প্রশ্ন দিক না কেন তোমাকে ইন্ট্রোডাকশানে সেটাকে রিফ্লেক্ট করাতে হবে, কনক্লুশনে কিন্তু সেইভাবে মেনটেন করতে হবে, দুটো কথা মেনশন করতে হবে। যদি তুমি ক্রিটিক অফ ভিক্টোরিয়ান সোসাইটিটাকে অ্যান্সার্সটা করো, তখন তোমার ইন্ট্রোডাকশানসের মধ্যে তুমি যে ক্রিটিক অফ ভিক্টোরিয়ান সোসাইটিটাকে লিখছো দেন সেটা তোমাকে বোঝাতে হবে এবং কনক্লুশনসটাতেও কিন্তু মোটামুটি সেভাবে করতে হবে। আমি তোমাদের কিছু জিনিস এখানটায় হচ্ছে কি যে বলে দিয়েছি, মানে এখানটায় করে দিয়েছি, যেমন এখানটায় বোঝানোর জন্য তোমাদের লিখেছি কিছুটা পরিমাণে। ধরো এখানটায় টাইটেল, ধরো টাইটেল তুমি লিখছো, তাহলে ইন্ট্রোডাকশানে যেন মেনশনস থাকে যে তুমি টাইটেলে লিখছো, তো টাইটেলে দেখো মেনশনস করা আছে, একদম ডিরেক্টলি মেনশনস করে দিতে পারো প্রথমেই, আদারওয়াইজ যেখানে ইচ্ছা সেখানে সেখানটা যেন ইন্ট্রোডাকশন যেন মেনশনস থাকে যেটা তুমি টাইটেল লিখছো। দেখো এটা দুবার মেনশনস করা আছে। এবার আসছি আমি হচ্ছে ক্রিটিক অফ ভিক্টোরিয়ান সোসাইটি। তো মোটামুটি তুমি ধরো অ্যান্সারটা লিখছো ক্রিটিক অফ ভিক্টোরিয়ান সোসাইটি, তো তোমাকে যেন ইন্ট্রোডাকশনে যেন এটা মেনশনস তোমার যেন করা থাকে যে তুমি ক্রিটিক অফ ভিক্টোরিয়ান সোসাইটি লিখছো। সেম হচ্ছে কি তোমার কনক্লুশন যেন থাকে যে তুমি যেন ক্রিটিক অফ ভিক্টোরিয়ান সোসাইটি লিখছো, যেন সেটা যেন বোঝাতে হবে এক্সামিনারকে যে তুমি হচ্ছে কি যে ক্রিটিক অফ ভিক্টোরিয়ান সোসাইটি লিখছো।
এবার আসি হচ্ছে কি তোমার আরেকটা কোশ্চেন, একই কিন্তু তোমাদের যে প্রথমে যে প্রশ্নটা দিয়েছি সেটাতেই কিন্তু নর্মালি হচ্ছে কোশ্চেন্সগুলো আছে। তো ধরো এখানটায় যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্ন তার পড়বে না, যে কোনো একটা প্রশ্ন পড়বে, ডিরেক্টলি যেটা পড়ে যাবে। হয় ক্রিটিক অফ ভিক্টোরিয়ান সোসাইটি দেবে, নয়তো হচ্ছে সিম্বল দেবে, নয় হচ্ছে কি যে অ্যাজ এ ননসেন্স লিটারেচার দেবে, through the looking glass, otherwise title দেবে। তো যে কোশ্চেন্সটা দেবে ইন্ট্রোডাকশনসটা কিন্তু সেইভাবে লিখতে হবে, কনক্লুশনসটা কিন্তু সেইভাবে লিখতে হবে। তাহলে তোমার মার্কস যারা অন অ্যান এভারেজ পাচ্ছ বা যারা সাপ্লি পাচ্ছ তারা কিন্তু আর সাপ্লিও পাবে না, আর যারা অন অ্যান এভারেজ মার্কস পাচ্ছ তারা কিন্তু কিছুটা মার্কস তোমার বেড়ে যাবে। বুঝা গেছে? আমার মনে হয় তোমরা এই ভুলগুলো করছো। তোমাদের ফার্স্টে কিন্তু কোশ্চেন্সটা পড়তে হবে ভালো করে, যে কোন কোশ্চেন্সটা আসছো আসছে। এমন নয় যে স্যার যেটা দিয়েছে দেন সেটাই চোখ বন্ধ করে লিখে দেবে, ওটা কিন্তু করবে না। তাহলে হচ্ছে কি স্যারের কথাগুলো শুনতে হবে যে স্যার কি বলতে চাইছে না চাইছে। আমি যে নোটসগুলো তোমাদের দিই তোমরা দেখবে যারা নোটস কিনেছো, আমি হচ্ছে কি তোমাদেরকে এই মাস্টার নোটও দিয়েছি, প্লাস প্রত্যেক কটা কোশ্চেন্সের ইন্ডিভিজুয়াল অ্যান্সার্স দিয়েছি। তাহলে এই দুটো মাস্টার নোট তোমার হচ্ছে কি যে সাপ্লির হাত থেকে বাঁচাবে, তুমি হচ্ছে কি সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্কস পাবে। তারপরে হচ্ছে কি যে তুমি যদি সেপারেট কোশ্চেন্স কোশ্চেন্সগুলো পড়ো, ধরো এখানটার সেপারেট কোন কোন কোশ্চেন্সগুলো ইম্পর্টেন্ট, যেমন critique of Victorian society important, সিম্বলসটা important, তারপর হচ্ছে কি তোমার ননসেন্স লিটারেচারটা ইম্পর্টেন্ট সেপারেটলি, দেন এগুলো করে নিচ্ছ, তখন তোমার মার্কসটা সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আসবে সেপারেট অ্যান্সার্সগুলো ভালো করে যদি তুমি পড়ো, বোঝা গেছে? তো এই কারণের জন্য অনেকবার দেখা যায় যারা নোটস কি তারা বেশি মার্কস পাচ্ছে, অনেক সময় হচ্ছে কিছু পেড ব্যাচ স্টুডেন্ট বেশি মার্কস পাচ্ছে পাচ্ছে। বাট যে কথাগুলো তোমাদের বললাম যে যেমন কোশ্চেন্স দেবে ঠিক তেমন ধরনের অ্যান্সার তোমাকে লিখতে হবে, তাহলে কিন্তু মার্কস বেশি পাবে। একটা জিনিস আমি খেয়াল করে দেখেছি, মোটামুটি আমি যেটা ইউজুয়ালি প্রত্যেক সেমিস্টারে দেখছি, ধরো কোনো একটা পার্টিকুলার টিচারের কাছে, আমার কাছেই ধরো বা কোনো একটা আমার অনেক ফ্রেন্ড তাদের কাছে ধরো একশো জন বা একশো দেড়শো জন বা একশো জন মতো পড়ছে, তো এই একশো থেকে দেড়শো জনের মধ্যে ধরো ওয়ান পার্ট মানে ধরো তিন থেকে চারজন হচ্ছে কি যে এইট্টি পার্সেন্ট মার্কস পাচ্ছে বা এইট্টির উপরে পাচ্ছে, এবং তারপর হচ্ছে কি দু একজন হচ্ছে কি সেভেন্টি পার্সেন্ট আপ করছে, বাদ বাকি হচ্ছে কি প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে কি যে সিক্সটি ফাইভ থেকে বা হচ্ছে কি সিক্সটি নাইন, মানে আর সেভেন্টি আপ হচ্ছে না। তো আমার মনে হয় যে তারা এই সমস্ত ভুলগুলো করছে, মাস্টার নোট পড়ার চক্করে পড়ে মোটামুটি তারা জাস্ট কোশ্চেন্স যেভাবে দিয়েছে দেন সেইভাবে অ্যান্সার্সগুলো করছে না। যে কথাগুলো বললাম ভালো করে মাথায় রাখবে, তাহলে হয় তুমি কোনোবার সাপ্লি পাবে না, বা হচ্ছে তোমার মার্কসটা যে এভারেজ আসছে দেন সেটাতে কিন্তু বেশি মার্কস তুমি কিন্তু পাবে, বুঝে গেছো? এই জিনিসটা মাথায় রাখো। অনেক সময় কি হয়, অনেক স্টুডেন্ট আমাকে কলও করেছিল, দাদা আমি খুব ভালো এক্সাম দিয়ে এসেছি অ্যান্ড মোটামুটি আমি টিচারদেরকেও বলছি যে এত খারাপ মার্কস এসেছে, এবং তারাও বিশ্বাস করতে পারছে না যে আমাদের মার্কস এত কম এসছে, কমে কম এসছে কেন। তো ভালো অ্যান্সার্স করে এসছো, বাট কোশ্চেন্সটা হয়তো ঠিক করে বোঝোনি, বা কোশ্চেন্সটা বুঝলেও ঠিকভাবে নর্মাল হচ্ছে কি অ্যাপ্রোচ করতে পারোনি। তোমাকে বেসিক্যালি যেটা বললাম ফাইনাল কনক্লুশন বলছি, ইন্ট্রোডাকশনস প্লাস কনক্লুশনস দুটো জিনিস ঠিক রাখবে। মাঝখানে বলতে গেলে সামারিটা প্রত্যেক পার্টিকুলার অ্যান্সার্সের মধ্যে কিন্তু সেম থাকে। আমি তোমাকে বলে দিই, এখানটায় যে দুটো কোশ্চেন অ্যান্সার আছে, এই টাইটেল বলো, ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনস বলো, ক্রিটিক্যাল ভিক্টোরিয়ান সোসাইটি বলো, সিম্বলস বলো, প্রত্যেক কটা কোশ্চেন অ্যান্সার্সের মধ্যে মিডলের পোর্শনস বলতে গেলে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট বা এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মধ্যে বলতে সেম থাকে প্রত্যেক কটা কোশ্চেন অ্যান্সার্সের মিডিল পার্টটা। বাট তোমাকে প্রত্যেক কটা কোশ্চেন্সে, এখানটায় যতগুলো কোশ্চেন আছে, তোমাকে কিন্তু ইন্ট্রোডাকশনস প্লাস কনক্লুশনস কিন্তু চেঞ্জ করতে হবে, তাহলে তোমার মার্কস কিন্তু বাড়বে। আদারওয়াইজ কিন্তু অন অ্যান এভারেজ মার্কস পেয়ে যাবে, বুঝতেও পারবে না তোমার মার্কস কেন হচ্ছে, একদম ডিপ্রেসড হয়ে যাবে অ্যাকচুয়ালি, যেগুলো হচ্ছে কিছু তোমাদের ক্ষেত্রে হচ্ছে, বুঝে গেছে? তো এই সমস্ত জিনিসগুলো মাথায় রাখো। I think তোমরা কোনোবার সাপ্লি পাবে না বা তোমাদের মার্কসটা কিন্তু কিছুটা পরিমাণে বাড়বে। আর যদি কোনো কনফিউশনস থাকে একটুখানি টেক্সট করো। অ্যান্ড যদি কেউ পড়তে চাও অ্যাকচুয়ালি, তারা মানে মোটামুটি পড়তে পারো। আমি এমন নর্মাল হচ্ছে কি টোটাল ক্যালকাটা ইউনিভার্সিটিতে যতবার পরীক্ষা তোমাদের বললাম ততবার হচ্ছে কি হাইয়েস্ট মার্কস পেয়েছি ইভেন এবারেও। অ্যান্ড হচ্ছে কি যে মোটামুটি আমি তোমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি সব থেকে কম ফিজে পড়া অ্যাকচুয়ালি, মানে টু এইটটি ফিজ ফিজে পড়া অ্যাকচুয়ালি। এখন একটুখানি ফিজটা বাড়িয়েছে, থ্রি ফিফটি মতো করা হয়েছে, বাট সব থেকে কম ফিজ অ্যাকচুয়ালি, যে ফিজে তোমরা হয়তো পার্টিকুলার নোটসও হবে না এই ফিজে, বা বুকস হয়তো পাবে না। তো যারা পড়তে চাইছো মোটামুটি এই নাম্বারে একটুখানি হোয়াটসঅ্যাপ করতে পারো, nine three eight two zero one two zero six nine. So thank you.